এক সময় গ্রামের চৌরাস্তার মোড়ে বসে মানুষ গল্প করত, হাসি ঠাট্টায় মুখর ছিল বিকেলের আড্ডা। এখন সবাই ব্যস্ত। মোবাইলের স্ক্রিনে মুখ গুজে থাকা মানুষগুলোর চোখে আর কোনো কৌতূহল নেই পাশের মানুষটিকে নিয়ে। সমাজ বদলে গেছে, প্রযুক্তি এসেছে, কিন্তু মনুষ্যত্ব কিছুটা যেন পিছিয়েছে। আত্মীয়তার সম্পর্ক এখন ইনবক্স আর স্ট্যাটাস এর সীমাবদ্ধ। মুখোমুখি কথা বলার চেয়ে অনেক সহজ হয়ে গেছে টাইপ করে মনের কথা বলা। তারপরও এই সমাজের কেউ হাসপাতালের সামনে দাঁড়িয়ে রক্ত দেয় অচেনা এক মানুষকে, কেউ স্কুলে পড়াতে আসে স্বেচ্ছায়, কেউ রাতের খাবার ভাগ করে দেয় পথশিশুর সঙ্গে। বদলে যাওয়া সমাজের ভেতরেও এখনও জেগে থাকে কিছু আলোর রেখা। সেই জন্য আর শহরের সকাল শুরু হয় গাড়ির হর্ন আর মানুষের তাড়াহুড়ার শব্দে। ভিড়ের মধ্যে হারিয়ে যায় প্রতিটি মুখ, চেনা অথচ অচেনা। একটার পর একটা বাস, রিকশা, মোটরসাইকেল ছুটে চলে গন্তব্যের খোঁজে। উঁচু দালান, ঝলমলে দোকান, কিন্তু এর ভেতরে থাকা মানুষগুলোর চোখে কেমন এক নিঃসঙ্গতা। পাশের ফ্ল্যাটে কে থাকে জানে না কেউ, অথচ দেওয়ালের ওপারে হয়তো কেউ নিঃশব্দে কাঁদছে। চাকরি, টাকা, সাফল্য সবকিছুর পেছনে দৌড়াতে গিয়ে হারিয়ে যাচ্ছে সময়, সম্পর্ক আর মনুষ্যত্ব। এক কাপ চায়ের আড্ডা এখানে সময়ের অপচয়, অথচ সেই এক কাপ চাতেই ছিল জীবনের আসল স্বাদ। তবু এই শহরই মানুষকে স্বপ্ন দেখতে, স্বপ্ন দেখাতে শেখায়, কষ্টের মধ্যেও বাঁচতে শেখায়, কষ্টের মধ্যেও চলতে শেখায়। কেউ দাঁড়ায় একজনের পাশে, অন্যজন দাঁড়ায় আরেকজনের পাশে, কেউ আলো জ্বালে আঁধারে। শহরের মানুষ হাঁটে দ্রুত, কথা বলে কম, চোখে ক্লান্তি। এক একটা মুখ যেন এক একটা গল্প, তবু কেউ শোনে না কারো কথা। উঁচু দালানের ছায়ায় চাপা পড়ে স্বপ্ন, জ্যামে দাঁড়িয়ে থাকে জীবন। সবাই ছুটে চলে, কে কাকে খুঁজে? সবাই একা, একা, ভীষণ একা। তবু এই শহরই স্বপ্ন বোনে। রাতের আলোয় জ্বলে আসা নীরবতার মাঝেও কানে বাজে, কাল আবার নতুন দিন দিন আসবে, কাল আবার আসবে নতুন দিন।